অলরেডি আপনারা জানেন যে শারদীয় দুর্গাপূজা আসন্ন। এই উপলক্ষে আমাদের পিরোজপুর জেলা পুলিশের পক্ষ থেকে সর্বোচ্চ নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। অন্য যে কোনো বারের চেয়ে আমরা সতর্ক অবস্থায় আছি। আমাদের সাদা পুলিশের পোশাকও বিভিন্ন গোয়েন্দা নজরদারিতে রেখেছে বিভিন্ন জায়গাকে। যেসব জায়গা ভালনারেবল বা অরক্ষিত যে পূজা মণ্ডপগুলোতে আছে, অলরেডি আমরা আমাদের ফোর্স পাঠিয়ে দিয়েছি, তারা ডিউটি শুরু করে দিয়েছে। আপনারা থাকবেন না?
Thank you sir.
ইন্ডিয়ায় বাকেরগঞ্জের ঘটনা, ঠিক আছে, এটা আমরা ব্যবস্থা নেব। আচ্ছা, এখন আমাদের পিরোজপুরে কোনোদিন কখনো ঘটনা ঘটে না। ডিআইজি স্যারও আসবে। ডিআইজি স্যার কিন্তু, আমরা তো আর গান পারি না, তাহলে আর কি করবো? তোমরা পারো।
স্যার, এরপরে যাবো পৌরসভার বাইরে স্যার ওটা।
তদন্ত একটু দূরে স্যার, চলেন।
এবার গাড়ি।
আরেকদিন আজকে যদি সব যেতে ওইখানে পঁয়ত্রিশটা, ওখানে বলে ষাটটার মতো।